মেয়ে এখন দেখছে ক্যামেরা ট্যামেরা সব কিছু। ও পুন্টু আমার।
মজা পাচ্ছ? নতুন ফোন আসছে, রিলস করবে তো?
আধার কার্ড খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে পুচু ফোন আটকে যাচ্ছিল আজকে। আজকে হচ্ছিল না পুচু, সাবাস। নতুন ফোন বুকে আঁকড়ে ধরে আছে মা।
আমার মাথাটা হচ্ছে শর্ট।
খিদে পেয়েছে আমার, ভাল লাগছে না কিন্তু এবার। তিন কখন এসছে? আটটা, নটা, দশটা।
পেয়েছে তাই জন্য প্লেট নিচ্ছি আমরা।
চার হাজার চব্বিশ টাকা।
আর এটাকে পরিষ্কার করে রাখছি যাতে চেটে পুটে খেতে পারি। Hello everyone, welcome back to my channel.
hello.
তো এখন আমরা যাচ্ছি হলো বোনের ফোন কিনতে, আর তারপরে যাব আমরা একটু ডিনারে। তো আজকে যেহেতু বোনের পরীক্ষা শেষ হয়েছে তাই জন্য আজকেই ডিসাইড করা হয়েছে যে ওর নতুন ফোন কিনে দেওয়া হবে ওকে। তো এই যে সুন্দরী, বিশাল আনন্দ, পরীক্ষা শেষ হয়ে গেছে, আনন্দে আত্ম
আনন্দে আত্মহারা একেবারে যাকে বলে।
ডবল ডবল আনন্দ।
আত্মহারা হয়ে গেছে আনন্দে।
বাবা গো।
আর হচ্ছে এই যে,
আমিও চলে এলাম তাড়াতাড়ি অফিস থেকে আগের ট্রেনে।
হ্যাঁ, তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি। আর চলো ব্লগটা দেখতে থাকো।
আর এই যে সামনে আছে মা, আর হচ্ছে বাবা।
ড্রাইভার আর ড্রাইভার নেই।
হোয়াইট করে নিতে হবে।
ছি ছি ছি, কি গান করছে।
আমরা এখন চলে এসেছি।
চলে এসেছো, এখন ফোন কিনতে যাওয়া হবে। চলো let's go.
ওটা কি?
কি কালার নিবি?
আইফোন
দেখি আগে কোনটা ভালো লাগে।
আইফোন না, এটা দেখে গিয়েছিলাম আগে একদিন এসেছিলাম।
একটু ধরে পেয়ে কি বললো
ঠিক আছে, আসুক না।
বল, তাতে যাচ্ছি আমি।
মেয়ে এখন দেখছে ক্যামেরা ট্যামেরা সব কিছু। ও পুন্টু আমার।
না সিম কি
আমার
আমার এখনকার ফোনের ক্যামেরাটা দেখ, কিছু দেখা যাচ্ছে না।
দেখি।
এই এই কালারটা হয় না, এই কালারটা হয় না,
হ্যাঁ, ওটা আবার অন্য ফোন।
অন্য কোম্পানি। এটা ভালো লাগে, ওই কালার থেকে এই কালারটা বেশি ভালো।
বোনের জন্য নেওয়া হচ্ছে Samsung S twenty four F E ফোনটা। তো এখন এখন ওটা এখন উপরে নিয়ে যাওয়া হয়েছে।
গ্যাস গ্যাস
হ্যাঁ,
গ্যাস
এই একটা ওভেন কিনতে হবে, কারণ হচ্ছে আমাদের পুরনো ওভেনটা আর ভালো লাগে না। ওপরে একটা এরকম আছে, হ্যাঁ পুরো নষ্ট হয়ে গেছে, আর ওটা জোর হয় না, তো এখান থেকে একটা ওভেন
ভালো লাগে না, পুরো নষ্ট হয়ে গিয়েছে, জোর হয় না।
যাচ্ছে ছবিটা চলে গিয়েছে আর কি, দশ মিনিট ওভার হয়ে গেছে।
নেওয়া হবে। আধার কার্ড খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে প্রচুর ফোন আটকে যাচ্ছিল আজকে। আজকে হচ্ছিল না প্রচুর। সাবাস, দুজন বিজ্ঞ মানুষ ফোন আসছে,
কি মানুষ?
বিজ্ঞ মানুষ। মজা পাচ্ছ? নতুন ফোন আসছে, রিলস করবে তো?
হাসিটা বড্ড বিচ্ছিরি হলো, মনে হলো তো তবলা তবলা
আর তবলা দিয়ে আর
তুই কোথায় আছিস?
বাজাবে।
তবলা ওয়ান তবলা টু, ওটা বয়া,
বায়া তুই বাঁ দিকে দাঁড়িয়ে ছোটটা ছোট বায়া বায়া মানেই বোঝে না
মানে ও একটু রোগা তো তাই বললাম।
আমি তবে ডোবো।
এখানে কাজ করছে না, লাগিয়ে দিয়ে দেবো এখানে।
তো এখন বুনু ফোন ওপেন করবে,
এখানে
মজা হচ্ছে? হ্যাঁ অবশ্যই।
এখানে
এই যে
ফোনটাও ওইদিকে ওপেন করো।
এই একটা ঘড়ি, এটা বাইশশো বাইশশো কত নিরানব্বই, ছশো পাঁচ টাকা দিতে হয়েছে।
বাজাজে
এই ঘড়িটা ছশো পাঁচ টাকায় পেয়ে গেছি আমরা ফোনটার জন্য। বেশ ভালোই দেখতে। দেখি দেখি ফোনটা দেখি,
আপগ্রেড your phone মানলাম।
ব্যাগটা দেখি। সাবাস, ফোন ওপেন হয়ে গেছে
হ্যাঁ হুম
ফাইনালি, হাতে পেয়ে গেছে ফোন, হেভি মজা পেয়েছি। আর আমরা ওয়েট করতে করতে পাগল হয়ে গেছি, খিদে পেয়ে গেছে।
পাঠাবো।
হুম
মুখের সব কিছু বোঝা যায়।
বোঝা যাচ্ছে,
ঠিক আছে।
ঠিক আছে তো?
কি আছে?
কর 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 তোল।
দাঁড়া,
নতুন ফোন বুকে আঁকড়ে ধরে আছে মা।
আমার মাথার কাছে শহর তো
খিদে পেয়েছে আমার, ভাল লাগছে না কিন্তু এবার। তিন কখন এসছে?
এসব পাব।
আটটা, নটা, দশটা, হ্যাঁ দশটা বাজে, আটটার সময় এসছি।
তো বললাম আমার ফোন চলে যাবে।
বিরক্ত লেগে গেছে জাস্ট ফোন কিনতে এসে এত সময়, বাবা বাবা বাবা। যাই হোক ফাইনালি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি খেতে। তো খাবার দাবার খাবার দাবার পাবো কিনা জানি না, কারণ বাড়িতেও কিছু খাবার নেই আর।
রেস্টুরেন্ট খোলা আছে নাকি দেখো আগে।
ব্রিজের উপর দিয়ে যাচ্ছি না?
হ্যাঁ,
বাবা এত দুলুনি হলে হয়, ফোনটাও ধরছে না। থাক থাক থাক, আর করতে হবে।
আমাদের প্ল্যান ছিল আমরা আজকে মহারানা প্রতাপেই আর কি ডিনারটা করব, বাট দশটা যেহেতু বেজে গেছে ওরা বন্ধ করে দিয়েছে, তাই জন্য আমরা এখন মাদারসাটে আসলাম। পেটে জাস্ট ছুঁচো দৌড়াচ্ছে, কিছু বলার নেই। এখন আমরা ভেতরে যাচ্ছি।
আমার পেটে খিদে ছুঁচো ডন মারছে।
ঠিক আছে চলো যাই।
তুমি কি ব্লগ করছো?
বুনু কই?
আজকে ফোন রাখতে গেল
বাবা গো,
ফোনে পাঁচ পার্সেন্ট চার্জ।
কি খাবে দেখো, ঝটপট ঝটপট।
কি আছে বল?
পেয়েছে তাই জন্য প্লেট নিচ্ছি আমরা।
চার হাজার চব্বিশ টাকা।
এটাকে পরিষ্কার করে রাখছি যাতে চেটে পুটে খেতে পারি।
নাইন ওই তিন হাজার টাকাই।
আজকে কপাল থেকে বল, কোথায় খাওয়ার কথা আর কোথায় খাচ্ছি, তা আবার
সাত হাজার চব্বিশ টাকা।
বিরিয়ানি ওটাই লেখা আছে, ওই জন্য এখানে হলো না।
বিয়ে ঠিক কবে আসবে আবার?
তো খাওয়া দাওয়া ডান। এখন বাজে হলো সাড়ে এগারোটা। এখন পুরো একদম এনার্জি পেয়ে গেছি পেটে খাওয়ার পরে। একটু আগে পুরো পেটের মধ্যে এনে মেনে মেনে হচ্ছিল খিদের ঠেলায়। তো যাই হোক, আজকে প্রচুর Exam শেষ হলো, তো দিনটা ভালোই কাটলো। তো এখন আমরা বাড়ি যাব। আর ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।